একবার দুইজন খুব ভালো বন্ধু একসাথে মরুভূমির মধ্যে দিয়ে যাচ্ছিল। পথ চলতে চলতে তারা বিভিন্ন বিষয়ে কথা বলছিল। কথার এক পর্যায়ে তাদের কোনো একটি বিষয়ে ঝগড়া হলো এবং সে ঝগড়ায় প্রথম বন্ধুটি দ্বিতীয় বন্ধুকে একটি চড় মেরে বসল। দ্বিতীয় বন্ধুটি কষ্ট পেল, কিন্তু প্রথম বন্ধুটিকে কিছুই বলল না। সে বালিতে লিখল, আমার সবচেয়ে ভালো বন্ধু আজ আমায় থাপ্পড় মেরেছে। বন্ধু দুটি আবার হাঁটতে শুরু করলো এবং হাঁটতে হাঁটতে একটি মরুদ্যানের সামনে এসে উপস্থিত হলো। তারা সেখানে পানিতে গোসল করতে মনস্থির করল। এমন সময় যে বন্ধুটি চড় খেয়েছিল সে চোরাবালিতে আটকে যায় এবং নিচে ডুবে যেতে শুরু করে। তখন প্রথম বন্ধুটি তাকে দ্রুত উদ্ধার করে। উদ্ধার হওয়ার পর দ্বিতীয় বন্ধুটি গিয়ে আবার পাথরের উপরে লিখল, আমার সবচেয়ে ভালো বন্ধু আজ আমার প্রাণ বাঁচিয়েছে। এটি দেখে প্রথম বন্ধুটি জিজ্ঞাসা করল, কী রে, যখন মারলাম তখন লিখলি বালিতে, আর বাঁচানোর পর লিখলি পাথরে, এর কারণ কি? তখন দ্বিতীয় বন্ধুটি উত্তর দিল, যখন আমাদের কেউ কষ্ট দেয় সেটা বালিতেই লেখা উচিত, যেন ভালোবাসা ও মায়ার বাতাস তা মুছে ফেলতে পারে। কিন্তু যখন কেউ আমাদের উপকার করে সেটা পাথরে খোদাই করে রাখতে হয়, যাতে কোনো কিছুই সেটা মুছতে না পারে। নিজেদের মধ্যে ছোট ছোট বিবাদ হতেই পারে, কিন্তু তা মনে পুষে রাখতে নেই, কারণ বড় বিপদগুলোতে কাছের মানুষগুলোই এগিয়ে আসে। গল্পটার সারমর্ম কতটা অর্থপূর্ণ, তাই না? আসলে আমরা বেশিরভাগ মানুষেরাই আমাদের জীবনে অন্যদের অবদানগুলোকে স্বীকার করতে চাই না। কেউ যদি আমাদের উপকার করে তার প্রতি কৃতজ্ঞতা দেখাই না, এমনকি সে কথা অনেক সময় মনেও রাখি না। কিন্তু কখনো যদি কারো দ্বারা আমাদের জীবনে কোনো ক্ষতি হয়, সে কথা আমরা সারা জীবনেও ভুলতে পারি না। যাই হোক, অনেক হলো মনুষ্য জাতির স্বভাব বিশ্লেষণ। এখন একটু খাবারের দিকে মনোযোগ দেয়া যাক। আজকে আমি আমার প্রিয় শাকের বড়া খাচ্ছি। আমার প্রিয় শাকটার নাম কি জানেন? মালঞ্চ শাক। এটি খেতে খানিকটা তেতো হয়, আর এই তেতো হওয়ার কারণেই এই শাকটি দিয়ে বড়া খেতে আমার বেশি ভালো লাগে। যে কোনো ভালো মাছ দিয়ে এই শাকের ডাঁটার ঝোল তরকারি কী যে মজা লাগে। আর এটি স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। বড়াটা মা এত সুন্দর করে বানিয়েছে যে এটা যে তেতো শাকের বড়া কাউকে না বললে বুঝতেই পারবে না। একটুও তেতো লাগছে না। এত মজা লেগেছে বড়াটা, আমি এক বসাতেই 5-6টা খেয়ে নিয়েছি।